ভাইরাল ভিডিও, সেখানে সেই মুসলিম জামাই কাজল দেওয়ানের সঙ্গে বাড়িতে।
আমার জামাই মেয়ে এসেছে, দেবতুল্য জামাই কাজল দেওয়ান। আরে ভুলে যাই যে কে হিন্দু আর কে মুসলমান।
বাংলাদেশ থেকে তো কিভাবে কাঁটা তার থেকে গলে ভারতবর্ষে ঢুকে গিয়ে এমএলএ হয়ে গেছে। বোধ নেই, পণ্ডিত মনে করে নিজেদেরকে। আসলে এরা মূর্খ পণ্ডিত, যে ক্লাস 4 পর্যন্ত পড়েছে, যার বোধ নেই, চেতনা নেই, শিক্ষা নেই, জ্ঞান নেই, সে সেখানে আইনসভায় গিয়ে কি আইন তৈরি করবে, কি বক্তব্য রাখবে?
অনেক বিজেপির এমএলএ অসীম সরকার পবিত্র কোরআন নিয়ে নোংরা নোংরা কথা বললেন, তার বিরুদ্ধে প্রচুর এফআইআর হয়েছে, কিন্তু এখনো জেলের বাইরে। কি বলবেন?
হ্যাঁ, এটাই বড় আশ্চর্যের যে ব্যাপারটা, একটা এমএলএ জনপ্রতিনিধি, তিনি সংবিধানে হাত দিয়ে তিনি শপথ নিয়েছেন যে আইনের শাসনকে তিনি বলবৎ করবেন। তিনি ভয়ঙ্কর রকমভাবে একটা সাম্প্রদায়িক প্রোপাগান্ডা, একটা নির্দিষ্ট ধর্মের ধর্মগ্রন্থ সম্পর্কে কটূক্তি, শুধু ভয়ঙ্কর কটূক্তি, এবং এমনকি মুখ্যমন্ত্রী সম্পর্কেও অশ্লীল কথাবার্তা, তার পরিপ্রেক্ষিতে বাংলার বিভিন্ন প্রান্তে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এফআইআর করেছে। তারা সবাই আইনের প্রতি দায়বদ্ধতা থেকে আইনের কাছেই গেছে, প্রশাসনের কাছে গেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। কিন্তু কাকতালীয়ভাবে যে এখনও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলেই জানা যাচ্ছে। কিন্তু কেন প্রশ্ন উঠছে। অসীম সরকার এমএলএ এবং বিজেপির কেন্দ্রীয় সরকারের যে দল রয়েছে তাদের এমএলএ বলেই কি আইন তার জন্য কঠোর হতে পারছে না, নাকি তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না সেই কারণে, নাকি 2026-এ বিধানসভায় ভোট, সেখানে অসীম সরকার বিজেপির এমএলএ, তাকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে মেরুকরণ আরও বেশি বাড়বে এবং সেখানে বিজেপি লাভবান হবে। সেই অঙ্ক বা সেই হিসাব থেকেই কি অসীম সরকারের বিরুদ্ধে কোনো কঠিন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? প্রশ্ন কিন্তু বাংলার মানুষের মনে রয়েছে। এখন আপনাদেরকে বলবো, এই অসীম সরকার যে বিষয়টা বলেছে, যদি বলেছেন যে নাকি বদরের যুদ্ধে নাকি ওই আল কোরআন, পবিত্র কোরআন যেটা আসল ধর্মগ্রন্থ, সেটা নাকি পুড়ে গেছে, আর তারপরে নাকি
ও তো ক্লাস 4 পর্যন্ত পড়েছে, এগুলো কি করে জানবে?
এটাই তো ব্যাপার, আর 27টা শয়তান মিলে নাকি পরবর্তীকালে এই কোরআন তৈরি করেছে, শয়তানের কাজ এটা, এটা শয়তানের গ্রন্থ। এ ভয়ঙ্কর কথাবার্তা। আসলে এটাই সত্য যে একজন মানুষ একটা ধর্মগ্রন্থ যেটা পৃথিবীর প্রায় 200 কোটি মানুষ যে ধর্মের অনুসারী, প্রতিদিন প্রতিনিয়ত বিশ্বের তাবড় তাবড় মানুষ ইসলামের ছায়াতলে আসছে। আমরা ক্যাসিয়াস ক্লে, মোহাম্মদ আলীর নাম শুনেছি, মাইক টাইসনের নাম শুনেছি, আর অনেক বড় বড় মানুষ তারা কোরআন চেনে, কোরআনের আলোয় তারা নিজেদেরকে আলোকিত করে তারা কোরআনের ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে।
সে ashimsarkar MLA, তিনি নিজেই তার হলফনামায় বিধানসভা ভোটের সময় বলেছেন তিনি ক্লাস 4 পর্যন্ত বিদ্যে। ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করলে ভালোভাবে নাম সইটাই বোধহয় খুব কঠিন হয়ে পড়ে। সে কোরআন কি বুঝবে আর বেদ, বাইবেল, উপনিষদ কি বুঝবে, তার পক্ষে বোঝা সম্ভব নয়। আসলে এরা তো সবাই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র, ফলে সেখান থেকেই তারা কথা বলে, সেখান থেকেই তারা জানে বা বোঝে বা শোনে, তারপর যেখানে সেখানে এরা সমস্ত এগুলো বমি করে ফেলে। এটা তাই করেছে। প্রথমেই বলি যে বদরের যুদ্ধ হয়েছিল 624 খ্রিস্টাব্দে, আর কোরআন লিপিবদ্ধ মানে ছাপার অক্ষরে লিপিবদ্ধ হয় পূর্ণাঙ্গ কোরআন শরীফ 650 থেকে 652। 624-এ বদরের যুদ্ধ বললো, তখন পুড়ে গেল। তখন তো কোরআন শরীফ ছাপার অক্ষরে বা কিতাব বা পুস্তক আকারে প্রকাশিতই হয়নি, তা পুড়ে যাওয়ার প্রশ্ন আসে কি করে?
তিনি একটা বইয়ের উদ্ধৃতি দিচ্ছেন বারবার।
ননসেন্স। আবার নাকি সেই বইটা নাকি 23,000 টাকাতে তিনি নাকি বাংলাদেশ থেকে কিনেছেন। আসলে বাংলাদেশ থেকে তো কিভাবে কাঁটা তার থেকে গলে ভারতবর্ষে ঢুকে গিয়ে এমএলএ হয়ে গেছে, কিভাবে হয়েছে? এই মানে ইসলাম, মুসলমান, ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে, ভারতবর্ষের জাতীয় পতাকার বিরুদ্ধে, ভারতবর্ষকে অস্থির করার জন্য কথা বললে বা কাজ করলে এরা বিজেপি, আরএসএস, বজরং দলে গুরুত্বপূর্ণ বা বড় জায়গা পাওয়া যায়।
জামাইও নাকি একজন মুসলমানকে করেছে।
সে তো দেখা যাচ্ছে, সে তো নিজেই একটা দেখছি যে ভাইরাল ভিডিও, সেখানে তার জামাই কাজল দেওয়ান এবং কাজল দেওয়ানের বাবা হচ্ছে রাজ্জাক দেওয়ান এবং তার মেয়ে সে তো মানে এখন বাংলাদেশেই থাকে, সেই মুসলিম জামাই কাজল দেওয়ানের সঙ্গে তার শ্বশুর বাড়ি রাজ্জাক দেওয়ানের বাড়িতে। ফলে এরা ননসেন্স, বোধ নেই, পণ্ডিত মনে করে নিজেদেরকে, আসলে এরা মূর্খ পণ্ডিত। এবং তার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আরএসএস, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদের গুচ্ছখানিক নেতা এবং ফেক অ্যাকাউন্ট হোল্ডার ফেসবুকে প্রচুর জন প্রশ্ন তুলছে সূরা তওবার 5 নম্বর আয়াতটা নিয়ে। তারা বলছে সব কথাই বাদ দিলাম, কিন্তু ওই 5 নম্বর আয়াতটা সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আসলে ননসেন্স। কোনো একটা কথা, কোনো একটা বক্তব্য শুধু মাঝখান থেকে দুম করে দুটো কথা তুলে নিলে হয় না, দুটো শব্দ বা একটা বাক্য তুলে নিলে হয় না, তার আগে এবং পরে কি কথা আছে সেটা জানা এবং বোঝা দরকার। কোন প্রেক্ষিতে কোন কথা এসছে সেটা জানা এবং বোঝা দরকার। সূরা তওবা সেই তওবার 5 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে সেটা কোনো সাধারণ মুশরিক বা কাফের বা বেদিনদের জন্য নয়। সেটা বলা হয়েছে যারা মানে যুদ্ধের যে শর্ত, যেটা সন্ধি চুক্তি হয়েছিল, সেই সন্ধি চুক্তি ভঙ্গ করে যারা প্রতারণা করেছে, যারা বিশ্বাসঘাতকতা করেছে, যারা মানুষ খুন করেছে, যারা মানুষের সম্পদ লুট করেছে, নির্দিষ্ট সন্ধির চুক্তি ভঙ্গ করে তাদের বিরুদ্ধে, সেই সমস্ত মুশরিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলেছি। সাধারণ মুশরিক, সাধারণ কুফর, সাধারণ মানুষ, তাদেরকে কোনোভাবেই এখানে হত্যা করার কথা বলা হয়নি।
তাহলে এই যে বলে কোরআনে লেখা আছে কাফেরদের হত্যা করো,
এটা ওই সূরা তওবার 5 নম্বর আয়াতের পার্টিকুলার একটা অংশ দেখায়, কিন্তু সূরা তওবার 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর না পড়ে 5 নম্বর পড়ছে। আবার 5-এর পরে 6 বা 7 বা 8, 9 যে আয়াতগুলো আছে সেগুলো পড়ে না, সেগুলো পড়ায় না, সেগুলো দেখে না। এবং তারপরে কোরআন শরীফের যেটা হচ্ছে শানে নজুল বলা হয়, যে কোন আয়াতটা কেন, কোথা থেকে, কিসের পরিপ্রেক্ষিতে এই কোরআনের আয়াতটা নাজিল হয়েছিল বা অবতীর্ণ হয়েছিল বা সেটা কেন এসেছিল মহান স্রষ্টার পক্ষ থেকে, সেটা জানা বা বোঝার দরকার। না জানলে কোন প্রেক্ষিতে কখন এই আয়াতটা এসেছিল সেটা বোঝা যায় না। একদম এটা হচ্ছে সূরা তওবার 5 নম্বর আয়াতটা, যে এই বক্তব্য হচ্ছে পূর্বাপর কেবলমাত্র চুক্তি ভঙ্গকারী মুশরিকদের ক্ষেত্রেই প্রযোজ্য। এ আয়াত আয়াতুস সায়াব তথা যুদ্ধ ঘোষণা সম্বলিত আয়াত এবং সকল মুশরিককে এর আওতাধীন মনে করা আয়াতের ভাষা ও পূর্বাপর বক্তব্যের সাথে একেবারেই সঙ্গতিশীল নয়। যারা এসব বলে বা প্রচার করে তারা বিদ্বিষ্ট, তারা হিংস্র, তারা জঘন্য, তারা সাম্প্রদায়িক এবং সাম্প্রদায়িক মনস্কতার কারণে মানুষের মধ্যে বিভেদ বাড়ানোর জন্য তারা একটা অংশকে মাঝখান থেকে তুলে নিয়ে তারা মানুষকে বিভ্রান্ত করতে চায়, মানুষের মধ্যে হিংসা ছড়াতে চায়। এই হিংসা এটা কোনো ধর্মকে ভালোবেসে নয়, আরেকটা নির্দিষ্ট ধর্মের বিরুদ্ধে একটা হিংসা ছড়িয়ে রাজনৈতিক ক্ষমতা দখল, রাজনৈতিক লাভালাভ তৈরির জন্যই তারা কিন্তু এই জঘন্য অপকর্ম এই ashimsarkar সহ দিনের পর দিন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় করে চলেছে।
তো আপনি কি প্রমাণ সহকারে বলতে পারবেন যে কাফেরদের হত্যা করার কথা বলা নেই?
এখন আপনি আমার কাছে অন্তপক্ষে কয়েক মানে অন্তত 5-6খানা এখন তাফসির বা তর্জমা আমার কাছে রয়েছে। সৈয়দ কুতুব রহমতুল্লাহের তাফসির ফি জিলালিল কোরআন, এটাই সবচেয়ে বিস্তৃতভাবে কোরআনের আয়াতগুলোকে ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে এবং এটা সারা পৃথিবীতে বোধহয় সমস্ত গুরুত্বপূর্ণ ভাষায় এর অনুবাদ হয়েছে, সেই সাইয়্যিদ কুতুব তাফসির ফি জিলালিল কোরআন, এটা আপনার নবম খণ্ডেতে এই সূরা তওবা, পুরো এই বইটাই হচ্ছে সূরা তওবার সম্পর্কে আলোচনা করেছে। তাহলে কত ডিটেলস, কত বিস্তৃতভাবে আলোচনা করা হয়েছে। তাছাড়া আবুল আলা মওদুদী সাহেবের তাফহিমুল কোরআন, সেখানেও তওবার, সেটাও আমার কাছে রয়েছে, সেটাও থেকেও পড়ছিলাম। গোলাম আহমেদ মুর্তজা সাহেব, তারও এই যে আপনার কোরআনের যে আরবি এবং বাংলা অনুবাদ সেটাও রয়েছে। তাছাড়া অসংখ্য পুস্তক, অন্যান্য ব্যাখ্যা বিশ্লেষণ সবগুলো থেকেই যেটা একটা নির্দিষ্ট চুক্তি ভঙ্গকারীদের বিরুদ্ধে বলা হয়েছে, মুশরিকদের, আম মুশরিকদের নয়, সব মুশরিকদের নয়, সব কাফেরদের জন্য নয়, যারা চুক্তি করেছিল, চুক্তির শর্ত ভঙ্গ করে যারা হিংসা ছড়িয়েছে, প্রতারণা করেছে, বিশ্বাসঘাতকতা করেছে, মানুষ খুন করেছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্যই কিন্তু এখানে বলা হয়েছে, আমভাবে সকলকে নয়। কারণ কোরআনই বলেছে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার বিশ্বাস আমার কাছে। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো বাড়াবাড়ি করো না, কোনো জবরদস্তি করো না। আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আমি তোমাকে দারোগা করে পাঠাইনি, আমি তোমাকে শুধু মানে বার্তা বাহক হিসাবে তোমাকে আমি চেয়েছি, বার্তা বাহক হিসাবে পাঠিয়েছি, তুমি শুধু বার্তা মানুষের কাছে পৌঁছে দেবে, মানুষের উপর কোনো জুলুম করবে না, অত্যাচার করবে না। এটা আল্লাহর হুকুম। ফলে সেই পবিত্র গ্রন্থ সম্পর্কে কটূক্তি করার জন্য আজকের ashimsarkar শুধুমাত্র ও বিজেপিতে একটু কোণ ঠাসা বিভিন্ন রকম বেফাস মন্তব্য করার কারণে সেখান থেকে যদি একটু একটা ইসলাম বা মুসলমানদের সম্পর্কে, কোরআন সম্পর্কে বাজে কথা বলতে পারি, তাহলে আমি বিজেপি আরএসএ একটু গুরুত্ব পাবো বা একটু মর্যাদা বেশি পাবো, বা সামনের বিধানসভায় আবার হয়তো টিকিটটা পাবো। তবে আমি মনে করি টিকিট যেখানে দল যদি দেয়ও ওকে হারাতে হবে। বাংলার মানুষ সমস্ত ধর্ম বর্ণ নির্বিশেষে তারা এই সমস্ত পাষণ্ড, এই সমস্ত ভুল লোক, অপদার্থ, অযোগ্য, অশিক্ষিত, আনপড় মানুষদেরকে বিধানসভায় তারা পাঠাবে না। বিধানসভা হচ্ছে আইনসভা, আইন তৈরির জায়গা। সেখানে সংবিধানের আলোকে দেশের রাজ্যের মানুষের কোথায় কিভাবে ভালো হয় সেটা আলোচনা করার জায়গা। যে ক্লাস 4 পর্যন্ত পড়েছে, যার বোধ নেই, চেতনা নেই, শিক্ষা নেই, জ্ঞান নেই, সে সেখানে আইনসভায় গিয়ে কি আইন তৈরি করবে, কি বক্তব্য রাখবে?
অনেকে বলছেন যে এসআইআর এর যে হেনস্থার শিকার হচ্ছে মানুষজন, সেখান থেকে মানে মানুষকে মুখ ঘোরাতে এবং বাঙালি বা বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে মুসলিম বা বাঙালিদের উপর যে অত্যাচার, সেগুলো চাপা দিতে নাকি।
এটা বিজেপি শাসিত রাজ্যগুলো অত্যাচার চলছে একেবারেই। এখন দেখুন, এসআইআর নিয়ে শুভেন্দু বিরোধী দলনেতা, বিজেপি, আরএসএস অনেক রকম প্রোপাগান্ডা। শুভেন্দু তো বলেছিল প্রকাশ্যে 1 কোটি 20 লক্ষ নাকি রোহিঙ্গা আছে। রোহিঙ্গা মানে কি বোঝে? যদিও বাংলাদেশি তারা রোহিঙ্গা নয়, রোহিঙ্গা হচ্ছে একটা মায়ানমার একটা নির্দিষ্ট উপজাতি, একটা নির্দিষ্ট গোষ্ঠীর মানুষদেরকে রোহিঙ্গা বলে। ফলে তারা কটা আছে, কজনকে পাওয়া গেছে? বিহারে এসআইআর হয়েছে, দেখাতে পারবে শুভেন্দু? এই পশ্চিমবঙ্গে এসআইআর অলরেডি চলে এসছে, খসড়া যেটা ভোটার লিস্ট, সেখানে কজন রোহিঙ্গাকে পাওয়া গেছে? আদৌ কি পাওয়া গেছে একজনকে? দেখা যাচ্ছে যেটা বাদ গেছে অধিকাংশ হচ্ছে নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের মানুষ, যারা বাংলাদেশ থেকে বিশেষ করে উত্তর 24 পরগনা এবং কলকাতা সংলগ্ন বিভিন্ন জেলায় যারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদেরই আজকে বিপাকে, তাদের আজকের ভোটার লিস্ট থেকে নাম বাদ যেতে চলেছে এবং তারা অধিকাংশ হচ্ছে বিজেপির ভোটার। ফলে সেখান থেকে দৃষ্টি ঘোরাবার জন্য আরও আরও বেশি সাম্প্রদায়িক মেরুকরণ এবং সাম্প্রদায়িক একটা বিতর্ক বা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির লক্ষ্যে আজকের অসীম সরকার এ কাজ করেছে। তবে আমি সমস্ত মানুষকে, সব ধর্মবর্ণের মানুষকে আমি ব্যক্তিগতভাবে আবেদন রাখব যে অসীম সরকার অস্থিরতা, অরাজকতা এবং দাঙ্গা লাগাবার জন্য এই ছক করেছে, কিন্তু আপনারা তার পাতা ফাঁদে পা দেবে না। প্রশাসনের ওপর আমরা আস্থা রাখি, ভরসা রাখি এবং গণতান্ত্রিক উপায়ে আমরা প্রতিবাদ আন্দোলন জারি রাখি। কোনোভাবেই যেন তার যে হিংসা ছড়াবার প্রচেষ্টায় আমরা যেন কোনো পাল্টা কোনো প্ররোচনায় পা না দিই, তার পাতা ফাঁদে যেন আমরা জড়িয়ে না।